জনপ্রিয় চিত্রনায়ক ilias kanchon প্রায় সাত মাস ধরে অসুস্থ। ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনি। চলচ্চিত্রের অন্যতম এই অভিভাবকের অসুস্থতার খবরে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন তার সহকর্মীরা। তার দ্রুত আরোগ্য কামনা করেছেন ঢালিউড সুপারস্টার shakib khan। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি আবেগঘন পোস্টে শাকিব লিখেছেন, ilias kanchon আমাদের সবার প্রিয় ও শ্রদ্ধাভাজন বড় ভাই, যার জীবনটাই এক আন্দোলনের প্রতীক, যার আলোর যাত্রা রূপালী পর্দায় তিনি সবার ভালোবাসার নায়ক, বাস্তব জীবনে মানবতার সৈনিক। কাঞ্চন ভাই আজ দূর লন্ডনে চিকিৎসাধীন এক নিঃশব্দ লড়াইয়ের পথে। তিনি আরো বলেন, দেশের কোটি মানুষের প্রার্থনা আছে তার সঙ্গে, যেন আবার তিনি ফিরে আসেন আগের মতো উদ্যমী, হাস্যোজ্জ্বল, প্রেরণাদায়ী একজন মানুষ হয়ে। মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি কাঞ্চন ভাইকে দ্রুত আরোগ্য দান করুন, তার জীবন হোক আরো সুস্থ, শান্তিময়। আমরা সবাই কাঞ্চন ভাইয়ের পাশে আছি, ভালোবাসা ও দোয়ার বন্ধনে। বাংলা চলচ্চিত্রের অমর নায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ilias kanchon-এর অসুস্থতার খবর প্রকাশ্যে আসে গত মাসের শেষ দিকে। তার ছেলে মিরাজ মঈন জয় জানান, অভিনেতা ব্রেন টিউমারে ভুগছেন। এরপর থেকেই ilias kanchon-এর সুস্থতা কামনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা বার্তা আসছে সহকর্মী থেকে শুরু করে সাধারণ দর্শকের কাছ থেকেও। ইতিমধ্যে লন্ডনে গিয়ে এই বরেণ্য অভিনেতার খোঁজখবর নিচ্ছেন তার দীর্ঘদিনের সহশিল্পী রোজিনা। বর্তমানে ilias kanchon লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে অনকোলজিস্ট ডক্টর ডিয়ানার তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন। গত আগস্টে তার মাথায় অস্ত্রোপচার সম্পন্ন হয় এবং এখন তিনি টার্গেট থেরাপি নিচ্ছেন।